ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মন, একবার কি তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন। হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মন, একবারও কি তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন? আসবে যেদিন দুঃখের রাতি, ও নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন, আসবে যেদিন দুঃখের রাতি, ও নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখেরাতে, ও নাম বিনে দো জাহানে বন্ধুকে হোনাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পশ্চিম দলাইতলি গোসাইপুর ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল, অধ্যকার ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির রাহবার হজরত ওলামা একরাম, ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দা আলে মা বোনেরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আপনাদেরকে আমাকেই দিনের মজলিসে, কোরআনের মজলিসে, বৃষ্টি ভেজা ময়দানের ভিতরেও ঘর বাড়ি ছেড়ে আমরা আল্লাহর কোরআনের পিপাসায়, আমরা আল্লাহর কোরআনের আওয়াজ শোনার জন্য হক্কানি রব্বানি ওলামা একরামদের জবান থেকে সুললিত কণ্ঠে আল্লাহর বাণী, রসুলের বাণী শোনার জন্য ঘর বাড়ি বৃষ্টি উপেক্ষা করে ময়দানে হাজির হতে পেরেছি। আল্লাহ তাআলা হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই জবান খুলে কালিমাতু শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার পরেই যিনি স্টেজে আসবেন, এ বাংলার জমিনের শত কোটি যুবকদের আইডল, হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য, যাকে একটু দূর থেকে আড়াল থেকে দেখার জন্য এদেশের হাজার হাজার যুবকরা পাগল, কথা বলেন ঠিক কিনা? যার নজির, যার প্রমাণ আজকের এই ময়দান। আমার তো মনে হয় যদি এই ময়দানে কোনো এমপি মন্ত্রীও আসতো, এই বৃষ্টি ভেজা রাত্রে ঘর বাড়ি ছেড়ে আমরা বের হইতাম না, কথা বলেন ঠিক কিনা? এটা একমাত্র খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকীর কুয়াকাটার বরকত, কথা বলেন ঠিক কিনা? এটা কোরআনের বরকত, হাদিসের বরকত, কথা বলেন ঠিক কিনা? এই যুবক যখন ইসলামের পক্ষে, এই যুবকরা যখন দ্বীনের পক্ষে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে নামবে, খোদার কসম কোন নাস্তিক বেঈমান এদেশে ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে কুয়াকাটা হুজুরকে যেভাবে দিলের ভিতরে মহাব্বত নিয়ে বৃষ্টি উপেক্ষা করে, সব কিছু উপেক্ষা করে আল্লাহর কোরআনের বরকতে আল্লাহর কোরআনের আওয়াজ শোনার জন্য ময়দানে হাজির হয়ে গেছি। আমরা মৃত্যুর আগ পর্যন্ত ওয়াদাবদ্ধ হতে চাই, এভাবে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, হক্কানি উলামা একরামদের পক্ষে, আল্লাহ আল্লাহর রসুলের পক্ষে যখনই ডাক দেওয়া হবে, আমরা বৃষ্টি বুঝি না, গরম বুঝি না, রৌদ্র বুঝি না, ঠান্ডা বুঝি না, নারায়ে তাকবীর দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে কারা কারা রাজি আছি, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এদেশের যুবকরা যেভাবে খতিবুল উম্মাহ কুয়াকাটা হুজুরকে মহাব্বত করে, হুজুরও এদেশের যুবকদেরকে মহাব্বত করে। কথা বলেন ঠিক কিনা? নচেত এই 3 দিন ধরে লাগাতার বৃষ্টি, উনিও ঢাকা থেকে আসতেন না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, হযরত খুব কাছাকাছি আইসা পড়ছে। আমি হাতে গোনা কয়েকটা কথা বলবো, এরপরে হযরত স্টেজে আসবে। যেহেতু বেশি বেশি রাত্র হবে না, হ্যাঁ বৃষ্টির দিন, বৃষ্টির রাত্র, সব রাস্তাঘাট সব কিছু ভিজে গেছে, হযরত বেশি লেট করবেন না। এই জন্য আমি অনুরোধ করব যে সমস্ত ভাইয়েরা এখনো ঘরে বাইরে দোকানে এখানে ওখানে আসেন, খুব দ্রুত ময়দানে হাজির হয়ে যাই ইনশাআল্লাহ। আজকে খতিবুল উম্মাহকে দেখাই দিতে চাই, আমরা যুবকরা আপনার পক্ষে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা যুবকরা ইসলামের পক্ষে আছি। কথা বলেন ঠিক কিনা? খতিবুল উম্মাহকে আপনাকে দেখায় দেবেন, আপনি যখনই ডাক দিবেন, পীর সাহেব চরমোনাইকে দেখায় দেবেন, যখনই ডাক দিবেন আমরা আপনাদের ডানে আসি, বামে আসি, সামনে আসি, পিছনে আসি। এদেশে কোনো নাস্তিক বেঈমানদের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? কোন গাঞ্জাখোর, মদখোর, হারামখোর, চাঁদাবাজি, নারীবাজি, ইফতিজিংকারীর জায়গা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলার জমিন হবে কোরআনের জমিন। কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলার জমিন হবে কুয়াকাটার জমিন। কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলার জমিন হবে উজানি পীর সাহেবদের জমিন। কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলার জমিন হবে পীর সাহেব চরমোনাইয়ের জমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, হৃদয়ের স্পৃহা নিয়ে আমরা ঘর বাড়ি ছেড়ে দ্রুত চলে আসি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হৃদয়ে গলানো বয়ান শুনতে পাবো। আল্লাহ তাআলা যেন এই ময়দান থেকে আজকে যারা আসতেছি, যারা আসছি, আল্লাহ যেন সবাইকে হেদায়েতের বুঝ দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের সাথে মজবুত থেকে আল্লাহর রসুল, আল্লাহ আল্লাহ রসুলের খাঁটি গোলাম, নবীর খাঁটি উম্মত হয়ে আমাদেরকে বিদায় হওয়ার তৌফিক দান করে বলি আমিন। আরো জোরে বলি আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা দুনিয়ার বুকে একজন আর একজনকে বন্ধু বানাই, বানাই কি বানাই না? কথা বলেন না কেন? প্রত্যেকটা মানুষেরই একজন না একজন বন্ধু আছে, আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, প্রত্যেকটা মানুষ, ছোট বলেন বড় বলেন, প্রত্যেকটা মানুষের একটা বন্ধু আছে। আমার একটা মেয়ে আছে 7 বছর বয়স, দেখি দুইটা মেয়ের সাথে খেলা করতেছে। আমি ওদেরকে চিনিও না, দেখিও না, দেখিও নাই। আমার মেয়েটা ছোট্ট 7 বছরের মেয়েকে জিজ্ঞেস করলাম, মা এই মেয়ে দুইটাকে? মেয়ে উঠে বলে, বাবা এই দুইটা আমার বান্ধবী। মানে ছোট্ট বাচ্চা, 7 বছরের বাচ্চা, ও বন্ধু চিন্তা ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষের বন্ধু, একজন মোহাব্বতকারী, একজন সাথী আছে, আছে না নাই? ও মুসলমান, এখন আপনি কাকে বন্ধু বানাবেন? কাকে বন্ধু বানাবেন? কাকে আপনি মোহাব্বত করবেন? আমার মা বোনরা কাকে বান্ধবী বানাবে? কাকে মোহাব্বত করবে? কার সাথে দুনিয়াতে উঠাবেলা বসা করবে? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই তিনটা গুণ বর্ণনা করেছেন। হ্যাঁ, সূরাতুল কাহাফের 28 নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা গুণ বলেছেন। আল্লাহ বলেছেন, হে নবী, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে তাকে আপনি নবীও বন্ধু বানাবেন, আপনার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে বলে দেন, তারা তাদেরকে বন্ধু বানাবে। জোরে কান সুবহানাল্লাহ। এই তিন গুণওয়ালা ব্যক্তিকে দুনিয়ার বুকে যে ব্যক্তি বন্ধু বানাবে, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ তাআলা ফরমান জারি করেছেন, সে ব্যক্তি দুনিয়াতেও কোনোদিন বিপদে পড়বে না, দুনিয়াতেও চলার পথে কোনোদিন বিপদ হবে না, কবরেও বিপদ হবে না, হাসরেও বিপদ হবে না, মিজানেও বিপদ হবে না, পুলসিরাতেও বিপদ হবে না, জান্নাতে যাইতে তার জন্য সহজ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। গুণ কয়টা? তিনটা। জোরে আবার বলেন কয়টা? তিনটা গুণ। এই তিনটা গুণ যার ভিতরে দেখবেন তাকে আপনি বন্ধু বানাবেন। তিন গুণ যার ভিতরে থাকবে না তাকে যদি আপনি বন্ধু বানান, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছে, তাহলে তুমি বিপদে পড়বা, দুনিয়াতেও বিপদে পড়বা, আখিরাতেও বিপদে পড়বা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই আয়াতের শানে নুজুল হলো, যেই পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হয়েছে এর শানে নুজুল হলো, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সামনে বসা, বাইতুল্লাহ কাবাঘরের সামনে বসা, আর নবীজি যখনই বসা থাকতেন তার আশেপাশে সাহাবা একরাম ঘোরাফেরা করতেন, সাহাবা একরাম আইসা বসতেন। যারা গরিব, যাদের ঘর ছিল না, যাদের বাড়ি ছিল না, যারা মুসলমান হওয়ার পরে মা তাকে ঘর থেকে বের করে দিয়েছে, মুসলমান হওয়ার পরে ঈমান নেওয়ার পরে বাবা তাকে ঘর থেকে বের করে দিয়েছে, মা নাই বাবা নাই, এই সমস্ত গরিব সাহাবা একরাম আল্লাহর নবীর পাশে ঘোরাফেরা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তখন মক্কার বড় বড় কিছু কাফের, কিছু বেঈমান নেতৃত্ব স্থানীয় যারা ছিল, ওরা বলতেছিল, মুহাম্মদ আমরা বড় লোক, আমরা এই মক্কার নেতা, আমরাও চাই নবী তোমার সাথে, মুহাম্মদ তোমার সাথে একটু বসতে চাই আমরাও। তো নবীজি বলেন, আসেন বসেন, সমস্যা কোথায়? তখন ওই সমস্ত কাফেররা বলতো যে মুহাম্মদ তোমার কাছে কয়টা গরিব লোক ঘোরাফেরা করে, হ্যাঁ ওদের সাথে তো আমরা বড় বড় নেতা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, আমাদের পোশাক কত দামি, আমাদের চেহারা সুন্দর, আমরা এ সমাজের বড় বড় নেতা, আমরা এ সমাজের বড় বড় দামি দামি লোক, ওই সমস্ত গরিবদের পাশে তো আমরা বসতে পারি না। যদি ওদেরকে তুমি তাড়ায় দাও, ওদেরকে তোমার কাছ থেকে, তোমার গরিব সাহাবীদেরকে তোমার কাছ থেকে সরায় দাও, তো আমরা এসব বসবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, হে আমার বন্ধু, আপনি সমাজের বড় বড় কাফের, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, ওদেরকে আপনার কাছে বসতে দিবেন না, কারণ ওদের দিলের ভিতরে আমি আল্লাহর জিকির নাই, ফিকির নাই, ওরা ঈমান আনে নাই, ওরা আমি আল্লাহকে মোহাব্বত করে না, কোরআনকে মোহাব্বত করে না, আপনি রসুলকে মোহাব্বত করে না। আর যেই সমস্ত গরিব গরিব সাহাবীরা, যাদের মা নাই, বাবা নাই, ঘর নাই, বাড়ি নাই, আপনার পাশে ঘুরতেছে, ওরা সকালবেলা আমি আল্লাহর ডাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে, সিজদায় পড়ে আমারে আল্লাহরে ডাকে আল্লাহ, জোরে ডাক দেন না আল্লাহ, হাত দুইটা উঁচু করে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দাও না রে আল্লাহ।
এরে যুবক, আমার মাওলারে জোরে একটা ডাক দাও না রে আল্লাহ। এখানে এমন যুবকও থাকতে পারো, বয়স 30 বছর 40 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমার মাওলাকে জোরে একটা আল্লাহ বলে ডাক দাও নাই। আল্লাহ কয়, ওরে বেঈমান, আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই তোর মায়ের মা বলে ডাক দাও, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই তোর বাবারে বাবা বলে ডাক দাও, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই বন্ধুরে তোর বন্ধুরে বন্ধু বলে ডাক দাও, বন্ধুর কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ কয়, ওরে গোলাম, তুই যখন আমি আল্লাহর দেওয়া জবান দিয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাকের কুদরতি কলিজাও ঠান্ডা হয়ে যায়। হাত দুইটা জায়গায় জোরে একবার ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দাও না রে আল্লাহ। এ যুবক, মনটা নরম করে ডাক দাও আল্লাহ, চোখে পানি ছাইরা ডাক দাও আল্লাহ। ও মুসলমান, আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বন্ধু বানাবেন, তার সাথে উঠা বসা করবেন, তার সাথে লেনদেন করবেন, তার সাথে মোহাব্বত কায়েম করবেন। যার জবান দিয়া সকালে আমি আল্লাহরে ডাকে, যার জবান দিয়া রাত্রে আমি আল্লাহরে ডাকে, যার জবান দিয়া বিকালে আমি আল্লাহরে ডাকে, উঠতে চলতে হাঁটতে বসতে সব সময় আমি মাওলার জিকির করে, আপনি তাদের কি বন্ধু বানাবেন? আপনার উম্মতদেরকে বলে দেন, কিয়ামত পর্যন্ত আলো উম্মতদেরকে বলে দেন, যারা জিকির করে তাদের সাথে বন্ধুত্ব করবা, যারা আমি আল্লাহ পাকের জিকির করে তাদের সাথে লেনদেন করবা, যারা আমি আল্লাহর সাথে আমি আল্লাহ পাকের জিকির করে তাদের সাথে তুমি আত্মীয়তা করবা, তাহলে দুনিয়াতেও তোমার বিপদ হবে না, আখেরাতেও বিপদ হবে না। কথা বলেন ঠিক না? কে কয়? কে কয়? আল্লাহ। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। আল্লাহ কা হে নবী, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতেরা, এ আমার গোলামেরা শোন, যেই ব্যক্তির জবান দিয়া আমি আল্লাহরে ডাকে না, আমি আল্লাহর জিকির করে না, যাদের কলব জিকির থেকে গাফেল হয়ে গেছে, যাদের কলব জিকির থেকে মরে গেছে, যারা শুধু দুনিয়া আর দুনিয়া, চাকরি আর চাকরি, ব্যবসা আর ব্যবসা, টাকা আর টাকা, ক্ষমতা আর ক্ষমতা, যারা ক্ষমতার পিছে দৌড়ায়, টাকার পিছে দৌড়ায়, সম্পদের পিছে দৌড়ায়, আমি আল্লাহ পাকের জিকির করে না, আল্লাহ বলছে তোমরা তাদের সাথে বন্ধুত্ব করবা না। কথা বলেন ঠিক কিনা? কে বলছে? কে?
জোরে কান, কে বলছে? কে? আল্লাহ। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। আল্লাহ কয়, যাদের কলব আমি আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা যায় একবার আল্লাহর নাম নেয় না, চার দোকানে বৈশা ঘন্টার পর ঘন্টা গল্প গুজব করে, ঘন্টার পর ঘন্টা গিবাস শেখায়েত করে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, একবার আল্লাহর নাম নেয় না। এমন মুসলমান জমিনে আছে না নাই? জোরে কান, আছে না নাই? আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, যদি এমন আল্লাহ পাকের জিকির করে না, আমি আল্লাহ পাকের স্মরণ করে না, আমি আল্লাহ পাকের হুকুম মানে না, আমি আল্লাহ পাকের বিধান নামাজ পড়ে না, নবীর সুন্নাত মোতাবেক চলে না, যদি এদেরকে বন্ধু বানাও, দুনিয়াতেও বিপদে পড়বা, আখিরাতেও বিপদে পড়বা, কবরে বিপদে পড়বা, হাসরে বিপদে পড়বা, মিজানে বিপদে পড়বা, পুলসিরাতে বিপদে পড়বা, শেষ মাস জাহান্নামের আসামি হইবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে যারা আসছেন, হ্যাঁ নিশ্চয়ই জাকিরিনদেরকে বন্ধু বানাইতে আসছেন। কথা বলেন ঠিক কিনা? তারই প্রমাণ এখানে আপনারা জাকিরিনকে বন্ধু বানাবেন, কারণ হাফিজুর রহমান সিদ্দিক খতিবুল উম্মাহ আল্লাহ পাকের জিকির করে। কথা বলেন ঠিক কিনা? আমি চরমোনাইয়ের হুজুর আল্লাহ পাকের জিকির করি। কথা বলেন ঠিক কিনা? উজানির হুজুররা আল্লাহ পাকের জিকির করে, চরমাইনের পীর সাহেবরা আল্লাহ পাকের জিকির করে, এদেশের নামাজিরা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, হ্যাঁ মেহনতি মুসলমানরা সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যাদের জিকির আল্লাহ পাকের, যাদের কলব আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়ে গেছে, যারা শুধু দুনিয়া আর দুনিয়া, যারা শুধু সম্পদ আর সম্পদ, যারা শুধু ক্ষমতার পিছে দৌড়ায়, টাকার পিছে দৌড়ায়, চান্দার পিছনে দৌড়ায়, দান্দার পিছনে দৌড়ায়, আল্লাহ বলছেন এদেরকে তোমরা বন্ধু বানাইবা না। এদেরকে বন্ধু বানালে, এদের সাথে চললে তুমি দুনিয়াতেও বিপদে পড়বা, আখিরাতেও বিপদে পড়বা। কথা বলেন ঠিক কিনা? কথাটা কে বলছেন? আরো জোরে ডাক দেন না, কে বলছেন? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ। 16 নাম্বার পাড়ায় সূরাতুল কাহাফের 28 নাম্বার আয়াতের শেষ দিকে খুইলা দেখেন, আল্লাহ স্পষ্ট বলছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যাদের জিকির, যাদের কলব আমি আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়ে গেছে, যারা নামাজ ঠিক মতো পড়ে না, যারা রোজা ঠিক মতো রাখে না, যারা হজ করে না, যারা যাকাত দেয় না, যারা আল্লাহ পাকের দিকে মানুষকে ডাকে না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, লোভ নিয়ে ব্যস্ত, টাকা পয়সা নিয়ে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আল্লাহ বলছেন তাদেরকে তুমি বন্ধু বানাইবা না। ওদেরকে বন্ধু বানালে দুনিয়াতে বিপদে পড়বা, আখিরাত তো বিপদ আসি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলে এই তিন গুণ যার ভিতরে থাকবে তাদেরকে তোমরা বন্ধু বানাইবা না। এক নাম্বারে যেই ব্যক্তির কলবে জিকির নাই, যেই ব্যক্তির জবানে মাওলার জিকির নাই, তাকে বন্ধু বানানো যাবে না, তাকে বন্ধু বানাবেন না, তাদের সাথে উঠা বসা করবেন না, তাদের সাথে লেনদেন করবেন না, তাহলে দুনিয়াতে বিপদে পড়বেন, আখিরাতেও বিপদে পড়বেন। দুই নম্বরে আল্লাহ বলেন ওয়াত্তাবা হাওয়াহু, আল্লাহু আকবার, ওয়াত্তাবা হাওয়াহু। আল্লাহ বলেন দুই নম্বরে তাকে বন্ধু বানাইবা না যেই ব্যক্তি নিজের মন মতো চলে, মন গড়া চলে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মনে যা চায় সেইটাই করে। নামাজ এক ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, ছয় ওয়াক্ত পড়ে না, জুমার নামাজ পড়ে তো ফজর পড়ে না, ফজর পড়ে তো জহুর পড়ে না, জহুর পড়ে তো আসর পড়ে না। মনে চাইল হারাম খায়, মনে চাইল চাঁদাবাজি করে, মনে চাইল ধান্দাবাজি করে, মনে চাইল সুদ খায়, মনে চাইল ঘুষ খায়। আল্লাহ পাকের বিধান মতো চলে না, নিজের মন গড়া খাহেশাত মতো চলে। কথা বলেন ঠিক কিনা? এমন মুসলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো আল্লাহ তাআলা বলছেন তুমি এদেরকেও বন্ধু বানাইবা না। এক নাম্বারে যাদের কলবে আল্লাহ পাকের জিকির নাই তাদেরকে বন্ধু বানাইবা না। দুই নাম্বারে যারা খাহেশাত মন চাহি জিন্দেগি চালায়, মন চাহি জিন্দেগি মতো জীবন যাপন করে, রব চাহি জিন্দেগি মতো চলে না, আল্লাহ পাকের নির্দেশ তাকে তুমি বন্ধু বানাইবা না। কথা বলেন ঠিক কিনা? এরপরে মুসলমান ভাইয়েরা আমার, তিন নম্বরে আল্লাহ পাক গুণ বলে ওয়াকানা আমরুহু ফুরুতা। আল্লাহু আকবার। ওয়াকানা আমরুহু ফুরুতা, যেই ব্যক্তি গুনাহ করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, অন্যায় করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, চুরি করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, মিথ্যা কথা বলতে বলতে সীমালঙ্ঘন করে ফেলেছে, ডাকাতি করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, সন্ত্রাসী করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, ধর্ষণ করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, মদ খাইতে খাইতে সীমালঙ্ঘন করে ফেলেছে, গাঞ্জা খাইতে খাইতে সীমালঙ্ঘন করে ফেলেছে। আল্লাহ তাআলা বলেন এদেরকেও তুমি বন্ধু বানাইবা না, তাহলে দুনিয়াতেও বিপদে পড়বা, আখিরাতেও বিপদে পড়বা। কথা বলেন ঠিক কিনা? ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু ফুরুতা। আমার আল্লাহ বলছে যারা গুনাহ করতে করতে অন্যায় করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে তাদেরকেও তুমি বন্ধু বানাইবা না।
কয়টা গুণ পাইলেন? তিনটা গুণ। কয়টা গুণ জোরে কন? বন্ধু বানানোর গুণ কয়টা? তিনটা। কে বলছেন? আল্লাহ। যার ভিতরে এই খারাপ তিনটা গুণ থাকবে তাকে বন্ধু বানাইতে আল্লাহ নিষেধ করেছে। কথা বলেন ঠিক কিনা? আবার বলতেছি, আমার আল্লাহ বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। হে নবী, হে নবীর উম্মতেরা, এ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার গোলামেরা, আল্লাহ বলতেছেন তোমরা তাদেরকে বন্ধু বানাইবা না যারা আমি আল্লাহ পাকের জিকির করে না, আমি আল্লাহ পাকের জিকির থেকে যারা তাদের কলব গাফেল হয়ে গেছে, আমি আল্লাহ পাকের জিকির দেখতে পারে না, নামাজ দেখতে পারে না, রোজা দেখতে পারে না, দাড়ি টুপিওয়ালা দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মসজিদ দেখতে পারে না, মাদ্রাসা দেখলে গায়ে আগুন জ্বলে, তাফসীর কোরআন দেখলে, মাহফিল দেখলে গায়ে আগুন জ্বলে, এমন মুসলমান আছে না নাই? আছে না নাই? কথা বলেন। আল্লাহ তাআলা ওদেরকে বন্ধু বানাইতে নিষেধ করেছেন যাদের কলবে আল্লাহ পাকের জিকির নাই। 2 নম্বরে আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়াহু, ওয়াত্তাবা হাওয়াহু, যারা নিজের মন গড়া মতো জিন্দেগি যাপন করে, যারা কোরআনের খবর নাই, হাদিসের খবর নাই, সুন্নাতের খবর নাই, নবীর আদর্শের খবর নাই, আল্লাহর বিধানের খবর নাই, এমনকি আল্লাহর কোরআন পড়তেও পারে না। আছে না নাই? আছে না নাই? এরা সমাজে বড় বড় নেতা, কথা বলেন ঠিক কিনা? আরে গরুর মতো খাড়ায় খাড়ায় মুতে, আছে না নাই? ও মুসলমান, আল্লাহর কোরআন তো দূরের কথা, নামাজ তো দূরের কথা, জিকির তো দূরের কথা, আল্লাহর বিধান তো দূরের কথা, এমনকি পশ্চিম দিক খায় ফিরে একটা আচারও খায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা এমন লোকদেরকে বন্ধু বানাইতে নিষেধ করেছেন। ওয়াত্তাবা হাওয়াহু, যারা নিজের মন গড়া মতো চলে, মন চাহি জিন্দেগি যাপন করে, রব চাহি জিন্দেগি যাপন করে না, আল্লাহ তাদেরকে বন্ধু বানাইতে নিষেধ করেছেন। 3 নম্বরে আল্লাহ বলছেন ওয়া কানা আমরুহু ফুরুতা, যারা অপরাধ করতে করতে, অপরাধ করতে করতে, গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে, গুনাহ করতে করতে এখন বয়স 50 হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, এখন।